বন্ধুরা, সপ্তাহে একদিন করে কফি এইভাবে মেখে দেখো, এটি তোমাদের ত্বক থেকে সমস্ত ট্যান, কালচে ভাব, কালো দাগ ছোপ দূর করে দেবে। তো বন্ধুরা, এটি তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে অল্প একটুখানি চিনি। এখানে দেখো হাফ চামচ আমি চিনি নিয়েছি। চিনি আমাদের স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করে, চিনি স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, সফট করতে হেল্প করে। হাফ চামচ চিনি নেবে, তার মধ্যে মিশিয়ে দেবে অল্প হাফ চামচ মতন কফি পাউডার। এখানে হাফ চামচ চিনি আর হাফ চামচ কফি পাউডার আমি মিক্স করে রেখে নিয়েছি। এবার হাফ টমেটো নেবে। হাফ টমেটো নিয়ে টমেটোর ভেতরে যে রস থাকে সেটা আমাদের একটি বাটির মধ্যে এইভাবে বার করে নিতে হবে। তো জাস্ট সিম্পলি একটি চামচের সাহায্যে একটুখানি টমেটোটাকে এইভাবে প্রিক করবে, যার ফলে কি হবে, টমেটোর ভেতরে যে রসটা থাকে সেটা অতি সহজেই আমরা একটি বাটির মধ্যে বার করে নিতে পারবো। দেখো এইভাবে। তো এইভাবে একটি বাটির মধ্যে টমেটোর বীজ এবং টমেটোর যে রসটা আছে সেটা এইভাবে বার করে নিতে হবে। নিয়ে এইভাবে টমেটোটাকে দেখো ফাঁকা করে নিয়েছি আমি। এইবার এইভাবে করে নেবার পর এটা হচ্ছে বন্ধুরা ফার্স্ট স্টেপ। আমরা ফার্স্ট স্টেপে আমাদের যেটা করতে হবে, এই যে চিনি আর কফি যে আমি মিশিয়ে রেখেছিলাম এটা এবার এই টমেটোর মধ্যে এইভাবে দিয়ে দেবে। এইভাবে আমি ভরে দিচ্ছি। দেখো এইভাবে চিনি আর কফিটাকে এই টমেটোর মধ্যে ভরে রেখে দেবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখবে চিনিটা সফট হয়ে যাবে। তো এইভাবে এটা রেখে দিয়ে কিছুক্ষণ রাখবে, দেখবে টমেটোটা সফট হয়ে গেছে। তারপরে এই টমেটোটা নিয়ে এইভাবে সারা মুখে আমাদের গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করতে হবে। এটা ভীষণ ভালো হচ্ছে, স্কিনকে স্মুথ করে দেয়, সফট করে দেয়, ওপেন পোর্সের সমস্যা দূর করে, স্কিনের আনইভেন স্কিন টোনকে ইভেন করে। এছাড়া রোদে ট্যান পড়ে গেছে, মুখ কালো হয়ে যাচ্ছে, সেটি দূর করতে তোমাদের সাহায্য করবে, ট্যান দূর করবে এবং দাগ ছোপ দূর করে স্কিনকে টাইট করে। যাদের স্কিন খুব কুঁচকে গেছে, পাতলা হয়ে গেছে চামড়া, তাদের জন্য আজকের এই কফি ফেসিয়ালটা ভীষণ উপকারী হচ্ছে। এইভাবে চিনি আর কফি মিক্স করে টমেটোর সাহায্যে এইভাবে যদি মুখে অন্তত এক মিনিট মতন রাব করো, এইভাবে যদি ঘষতে থাকো মুখে, দেখবে স্কিন খুব সুন্দর হেলদি হয়, স্কিন ব্রাইট হয়, টাইট হয়, স্কিনে খুব সুন্দর গ্লো আসে। এক মিনিট ধরে এইভাবে স্ক্রাব করার পরে মুখটা একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে নেবে। এরপর যে টমেটোর রসটা আমরা বার করে রেখেছিলাম তার মধ্যে আমরা বাকি কফি পাউডারটা মিক্স করে নেব। এখানে আমি দু টাকা দামের একটি কফির পাউচ নিয়ে নিয়েছি, আর ওটা দিয়েই আমি এই টমেটো কফি ফেসিয়ালটা করে নিচ্ছি। এরপর এখানে হাফ চামচ আমি মধু মিশিয়ে দেবো। মধু ভীষণ উপকারী হচ্ছে স্কিনের জন্য। মধু অ্যান্টি এজিংও হচ্ছে, অ্যান্টিসেপটিকও হচ্ছে। মধু স্কিনে গ্লো আনে, ব্রণ, অ্যাকনি, পিম্পলস, ঘামাচি কিংবা মুখে দানা হয় সেগুলো দূর করতে সাহায্য করে, আর স্কিনকে ব্রাইট করতেও হেল্প করবে কফি আর টমেটোর সাথে মিশে। যাদের মধু শ্যুট করে না তারা তোমরা এখানে হাফ ছোটো চামচ একটুখানি গ্লিসারিন মিক্স করে নিতে পারবে। এরপরে এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করবে এবং অবশ্যই চোখের তলায় করবে। যাদের চোখের তলায় কালির সমস্যা আছে, চোখের তলায় ভাঁজ পড়ে যায়, তাদের জন্য ভীষণ উপকারী আজকের এই রেমেডিটা। এইভাবে সারা মুখে খুব ভালো করে এটাকে লাগিয়ে নিতে হবে আমাদের। আর যেভাবে আমি দেখো অ্যাপ্লাই করে নিচ্ছি এটা। আর তোমরা চাইলে এটা গলায় এবং ঘাড়েও লাগাতে পারো। অনেকেরই ঘাড়ে এবং গলায় কালো দাগ থাকে, ট্যান পড়ে থাকে কিংবা খুব নোংরা ময়লা জমে থাকে, সেটি দূর করতে সাহায্য করবে। তো এইভাবে সারা মুখে আমি খুব ভালো করে এটাকে দেখো অ্যাপ্লাই করে নিয়েছি। তো এটা একটুখানি জল জল লিকুইড মতন থাকে, যেহেতু এটা টমেটোর রস আছে, তো একবার লাগাবার পরে আরেকবার তোমরা একটু ভালো করে ব্রাশ করে নেবে এটা, কিংবা হাতের সাহায্যেও তোমরা এটা সারা মুখে অ্যাপ্লাই করে নেবে এবং দশ থেকে পনেরো মিনিট এটা মুখে এইভাবেই আমাদের লাগিয়ে রেখে দিতে হবে। দশ পনেরো মিনিট পরে একটু হালকা হাত দিয়ে ম্যাসাজ করবে এটা, তাহলে স্কিন আরও বেশি টাইট হবে, আরও বেশি হেলদি হবে। ঝুলে যাওয়া কুঁচকে যাওয়া স্কিনটা বেশ টাইট আর উজ্জ্বল হয়ে যাবে। তো এইভাবে অন্তত এক মিনিট ধরে খুব ভালো করে এটা দিয়ে ম্যাসাজ করবে। তো এটা ম্যাসাজেরও কাজ করে নেবে। আর বন্ধুরা, এটা dry skin, normal skin, oily skin সবাই করতে পারে, কারণ আজকে এখানে কোনো রকমের তেলের ব্যবহার আমি করে দেখাইনি। তো যাদের অয়েলি স্কিন আছে তারাও করতে পারবে, এবং যেহেতু এর মধ্যে মধু আছে এবং কফি আছে, যাদের ড্রাই স্কিন তাদের জন্য এটা ভীষণ ভীষণ ভালো হচ্ছে আজকের এই উপায়টা। সিম্পলি এক মিনিট ম্যাসাজ করার পরে মুখ থেকে এটা মুছে ফেলবে। দেখো স্কিন কতটাই ব্রাইট করে দিয়েছে আর কত সুন্দর স্কিন একটা উজ্জ্বলতা ফর্সা ভাব চলে এসছে। এরপরে এটা জল দিয়ে আমাদের মুখটা ভালো করে ধুয়ে নিতে হবে। হ্যাঁ, এটা তোমরা যে কোনো সময় করতে পারো, রাতে ঘুমানোর আগেও এই উপায়টা চাইলে করতে পারো, অথবা দুপুরবেলাও করতে পারো এই উপায়টা, অথবা যে কোনো সময় করতে পারো, বাইরে থেকে রোদ্দুর থেকে আসার পরেও এই উপায়টি করতে পারো। মুখ থেকে এটা তুলে নেওয়ার পর জল দিয়ে মুখ ধোয়ার পরে আমি রোজ ওয়াটার মুখে একটুখানি স্প্রে করে নিয়েছি, আর তারপরে এই Agaro rose rose quartz face রোলারটা দিয়ে একটুখানি এইভাবে রোল করে নিচ্ছি মুখে, যার ফলে কি হবে, স্কিনটা টাইট অ্যান্ড ব্রাইট হবে, ওপেন পোর্সের সমস্যা দূর হবে এবং স্কিনে একটা মাসাজ হলে এটার সাহায্যে স্কিন অনেক বেশি যেটা হচ্ছে ইউথফুল দেখাবে। এবার গলায়, ঘাড়ে এবং মুখে খুব ভালো করে এটা দিয়ে মাসাজ করবে। মাসাজ করার আগে এই রোলারটা কিছুক্ষণ ফ্রিজে রাখতে পারো, যাতে কি একটা ঠান্ডা ঠান্ডা এফেক্ট দেবে এই গরমে এবং স্কিনের জন্য ভীষণই সুদিং হচ্ছে এটা। তো ব্যাস এইভাবে সপ্তাহে একদিন করে কফি এই ফেসিয়ালটা করে দেখতে পারো, দারুণ রেজাল্ট পাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল।